অনেকের কাছেই রিকোয়েস্ট পাই যে আপুর রেসিপি ভিডিওস দিয়েন। তো রিসেন্টলি আমি একটা বড়া বানাইছিলাম, যেটা জারিফ অনেক মজা করে খাইছে, তাই ভাবলাম যে আপুদের সাথে শেয়ার করি। জারিফের সারাদিনের খাবারের রুটিন নিয়ে একটা ভিডিও আমি আলাদা করে বানাই দিব। এই বড়াটা বিকেলের স্ন্যাক্স অথবা ডিনারেও দেওয়া যাবে, অনেক বেশি হেলদি। প্রথমেই আমি 1 কাপ পরিমাণ মাঝারি সাইজের চিংড়িটা নিয়ে নিছি। লবণ আর লেবু দিয়ে ভালোভাবে ধুয়ে নিছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে বাচ্চা কাচ্চা নিয়ে বসে পড়ছি বাটনাতে বেটেই আজকে ভর্তা বানাবো এই কনফিডেন্স মনের মধ্যে নিয়ে।
কারণ আমার মনে হয় বাটনাতে যদি বাটি তাহলে বড়ার টেস্ট ভালো আসবে।
খুব একটা পানি দেওয়ার প্রয়োজন হয় না, মিশ্রণটা শক্ত থাকে। ডালটা আমি দুপুরে ভিজায় রাখছিলাম, বিকেল বেলা এটা বানাবো সেজন্য। ডাল তো অনেকগুলোই ছিল, অল্প একটু বেটে নিছি। তারপরে দিয়ে দিলাম রসুন, কাঁচামরিচ আর একটু আদার টুকরা। এরপরে আসল ঘটনাটা ঘটে, আমি যতই বাটার চেষ্টা করতেছিলাম মরিচ একদমই ভালোভাবে বাটতে পারছিলাম না। সো কনফিডেন্সের ধাজ্জিয়া উড়ে গেছে। ব্লেন্ডার নিয়ে চলে আসছি, এগুলো ভালোভাবে বেটে নিব। ধনেপাতা দিয়ে ভালোভাবে ডালটাকে বেটে নিয়ে চলে আসলাম। ব্লেন্ডারে বাটার সময় পানি দিতে হয় আর ব্যাটারটা একটু পাতলা হয়ে যায়, তারপরেও চেষ্টা করছি যতটা কম দেওয়া যায় ততই ভালো। এরপরে হাফ চা চামচ পরিমাণ জিরা দিয়ে দিছি, আর এটা আমি বাটনাতেই বেটে নিচ্ছি। ব্লেন্ডারে সবকিছুর সাথে দিলে জিরাটা ভালোভাবে পেস্ট হতে চায় না। এখন চিংড়ি মাছের সাথে ডালের পেস্টটা ভালোভাবে মিক্স করে নিব। গরম গরম ভাতের সাথে এই বড়াটা খেতে যে এত মজা। অনেক সময় এরকম হয় যে ভাত খেতে ইচ্ছা করে না, মুখে রুচি থাকে না, সেই সময়টাতে শুধু এই বড়া দিয়েই এক প্লেট ভাত খাওয়া যাবে। সবকিছু ভালোভাবে মিক্স করার পরে মনে হচ্ছে যে আমি যদি এখান থেকে কিছুটা রেখে দিই তাহলে দিনের বেলা গরম গরম ভাতের সাথে খেতে পারবো। কিছু খাবার স্টোর করে রাখলে তো খুবই ভালো হয় আমার জন্য। এবার অর্ধেক পরিমাণ ডালের মিক্সের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর একটু লবণ। এটার নির্দিষ্ট কোনো পরিমাণ নাই, যে যেমনটা খেতে পছন্দ করেন তেমনটাই দিয়ে নেবেন। আমি আবার একটু কমই দিছি। মরিচ লবণ সবকিছুই আমরা একটু কম কমই খাই, যেন বাচ্চারাও এই একই জিনিসটা খেতে পারে। শুধু যে জারিফ এই খাবারটা খাইছে তা কিন্তু না, জায়ান বেবিও খাইছে। তাই বাচ্চার মায়েরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন। মাঝে মাঝে বাচ্চাকে নতুন কিছু বানিয়ে দেওয়ার ইচ্ছে করে, কিন্তু সবসময় হাতের কাছে রেসিপি থাকে না। ভিডিও যদি প্রোফাইলে শেয়ার করা থাকে তাহলে টুক করে দেখে বানিয়ে ফেলতে পারবেন। সো আমি এখন টিকিয়ার মতো শেপ করে দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এই বড়াটা ডুবো তেলে ভাজার প্রয়োজন হয় না। বড়া টাইপের খাবার জারিফ খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আমি প্রায়ই ওকে ভিন্ন ভিন্ন ধরনের বড়া বানিয়ে দিই। আমার কাছে রেসিপির অনেক রিকোয়েস্ট আসে, তো সেগুলো বানানোর জন্য আসলে সময়ের দরকার। কোনো কিছু বানানো আর ভিডিও দুটো যদি একসাথে করতে যাই তাহলে অনেকটা সময় লেগে যায়, আর আমার হাতে সময় একদমই থাকে না, সেটা আপনারা কম বেশি সবাই জানেন। যাই হোক, তারপরেও আমার রেসিপি ভিডিওসগুলোতে আপনারা এত এত ভালোবাসা দেন, তার জন্য অনেক বেশি ধন্যবাদ। এই বড়াটা মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে ভেজে নিলেই ভালো হয়, তাহলে ভেতরে আর উপরে সমানভাবে কুক হয়। আমি তো এই জিনিসটা বানাইছিলাম ভাত দিয়ে খাবো সেই জন্য। বানানো শেষ না হতেই, ভিডিও ভালোভাবে কমপ্লিট না করতেই আমার জামাই বাচ্চা সবাই এসে অ্যাটাক করছে, আর যে যার মতো ঘরে নিয়ে যেয়ে খেয়ে ফেলছে অর্ধেক। সো সবগুলো বড়া ভিডিওতে ভালোভাবে দেখাতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগছে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।